হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে আমি শুরুতে চলে আসলাম। তো আমার কানের ঝুলটা মানে নিচে খুলেই গেছে, মানে নিচে চলে এসছে। তো সকালবেলায় যে রান্নাঘর চলে আসলাম, কিছুটা অল্প রান্না করব। কি রান্না করব তো চলো শেয়ার করে দিই। তো এখানে দেখো, এখানে মালাই আছে, আর এখানে হচ্ছে তোমার চা হচ্ছে, চা ফুটছে। তো চলো রেডি করে নিই, মালাই চা তৈরি করব। তো চলো রেডি করে নিই, তারপর আসছি তোমাদের সাথে দেখা করতে। তো চলো, এই যে বেশি মালাই হলে একটু ভালো হয়।
তো এখানে অল্প একটু মালাই আছে।
তো আমি রেডি হয়ে, মানে আমি রেডি বলছি, মানে রেডি হয়ে গেছে, এখানে মালাই চা রেডি। তো অল্প মালাই হয়েছিল, বেশি মালাই হয়নি, আর অনেকটাই গাঢ় হয়েছে, যেন অনেক গাঢ় হয়ে গেছে। তো চলো খাইনি চাটা, মালাই চা। তো এর আগের দিন তো মালাই চা খেয়েছিলাম দোকান থেকে, দোকানের থেকে তো ভালো হয়নি, পর মোটামুটি হয়েছে, ভালো খাওয়ার মতন তো হয়ে গেছে। তো চলো তারপর বাবুকে আমি খাইয়ে দেবো। তো এখানে দেখো বাবুর জন্য আমি সুজি নিয়ে নিচ্ছি। এখন বাবুকে হচ্ছে সুজি খাওয়াবো, সুজি খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই, বাবুকে আগে খাইয়ে দিই তারপরে। তো একবার আমরা চলে আসলাম দুপুরে, উচ্ছে আলু চচ্চড়ি মানে সর্ষে বাটা দিচ্ছি, আর পটল রসা করেছি, চিংড়ি মাছ দিইনি। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। সকালে খিচুড়ি খেয়েছিলাম। আর দেখো এখানে দেখো আইসক্রিম দাঁড়িয়ে আছে। তো আমার বাবু দেখো টুরটুর করে চলে আসলো আইসক্রিমের কাছে, এখানে দেখো দাঁড়িয়ে আছে। এখন ও আইসক্রিম খাবে বলে আমাকে এখন ডেকে ডেকে নিয়ে যাবে যে চলো আমাকে আইসক্রিম দাও, আমি আইসক্রিম খাবো। তো অনেকক্ষণ পরে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, কিছুই করিনি। তারপরে যে সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় আমার শ্বশুর যে খিচুড়ি নিয়ে আসলো, খিচুড়ি তরকারি পায়েস নিয়ে এসছে, আর ভোগের প্রসাদটা দারুণ হয়েছে খেতে, দারুণ। তো এখানে হচ্ছে তোমার পাশের একটা কীর্তন হচ্ছিলো, সেখানে রাধাকৃষ্ণের কীর্তন তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেখান থেকেই নিয়ে এসছে, যেহেতু আজকে ভোগ। তাই দেখো পায়েস আমার শাশুড়ি এসেছিলো, তো শাশুড়ি পায়েস নিয়ে এসছে। তো বাবু দেখো অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর অল্প একটু রয়ে গেছে, আর খাচ্ছে না, পেট ভরে গেছে। আর এখানে দেখো, এখানে অল্প একটু আমি এখানে এই যে তোমার পাস্তা তৈরি করে নিচ্ছি। টমাটার না দিলে যেন পাস্তা ভালো হয় না, আর কেন যেন লেগে ধরেছে কি জানি, তেলটা ভালোই দিয়েছি, তেল মানে বেশি করে দিয়েছি। তো চলো বানিয়ে নিই, তারপরে আসছি। দেখো এখানটায় হয়ে গেল আমার পাস্তা রেডি। পাস্তার মধ্যে যেন তোমার পাস্তা মশলা আর হচ্ছে লাল লাল টমাটার না হলে না দেখতেও ভালো লাগে না, আবার খেতেও অতটা স্বাদ হয় না। তো এখানে চেষ্টা করেছিলাম লাল টমাটার দেওয়ার, পর লাল ছিল না, একটু হলুদ ছিল টমাটারটা, কাঁচা কাঁচাই টমাটার ছিল। আর এখানে দেখো কালকে যেহেতু কোল্ড কফি খেয়েছি, তো ভাবলাম যে শ্বশুর খায়নি, তো শ্বশুরের জন্য শ্বশুরকে বানিয়ে দেবো, তার মধ্যে আমরাও খেয়ে নেবো। তো এখানে দেখো আমি হচ্ছে এখানে চিনি নিয়েছি আর কফি নিয়েছি আর জল নিয়েছি। এখন এটাই আমি ফাটিয়ে দেখো ক্রিমি ক্রিমি করে নিয়েছি। এখানে শুধু গোল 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 ঘুরে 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 ফাটিয়ে নিয়েছি। তো ফাটানোর পরে তোমার দাদাভাইকে একটা কাজ দিয়ে দিচ্ছি, বরফটা ভেঙে তোমার গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি, তার মধ্যে যে দুধ দিয়ে দিচ্ছি, এখন আমি এর উপর দিয়ে কফি দিয়ে দেবো। তো পাশে রয়েছে যে অল্প একটু পাস্তা ছিল, সেই পাস্তাটা বাবু খায়নি, মানে বাবু তো দুই তিনবার খেয়েছে, তারপর আর খায়নি, কারণ হচ্ছে ও তো পায়েস খেয়েছিল সেই জন্য। তো এখানে তোমার দাদাভাইকে বললাম যে একটু দিতে গ্লাসে সমান সমান করে। তো এখানে দেখো আমি কোল্ড মানে কফিটাও দিয়ে দিচ্ছি। তো এখানে এখন গুলিয়ে গুলিয়ে মানে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে খাবে। তো এখানে এগুলো বেশি একটুটা বেঁচে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাইরে একটু ঘুরতে। তো চলো, তোমার দাদাভাই বাড়ি থাকলে একটু ঘুরতেই নিয়ে যায় সবসময়। তো এখানে চলো এখন বাইরে যাই, বাবুকে নিয়ে যাব। তো এখানে দেখো ভাবছি কোথায় যাব কোথায় যাব, তেমন কিছু কোনো জায়গা নেই যে এখানে ঘুরবো। তো এখানে ভাবলাম পাশের বাড়িতে, পাশের এই যে মাঠ আছে, খেলার মাঠ, সেখানে আমরা চলে আসলাম। বাবু তো খুব খুশি এখানে এসে দেখো মানে ফাঁকা মাঠ পেয়েছে, দারুণ একটা মানে মজা করে খেলছে। আর এখানে দেখো সেইখানে কীর্তন হচ্ছিলো, তো সেখানেই আজকে ভোগ, তো খিচুড়ি খাওয়া দাওয়া করছি। তো টাটা, বাই বাই, ভিডিও এখানে রাখ।